মুমিন বান্দা কখনো নিরাশ হয় না, কখনো নিরাশ হবেন না। দুঃখের পরে আসে সুখ, অন্ধকারের পরে আসে আলো, আর কষ্টের পরে আসে আল্লাহর রহমত। তাই হাল ছাড়বেন না। আল্লাহ আছেন, আল্লাহর রহমতই আমাদের জন্য যথেষ্ট। মুমিন বান্দা কখনো নিরাশ হয় না, কখনো নিরাশ হবেন না। দুঃখের পরে আসে সুখ, অন্ধকারের পরে আসে আলো, আর কষ্টের পরে আসে আল্লাহর রহমত। তাই হাল ছাড়বেন না। আল্লাহ আছেন, আল্লাহর রহমতই আমাদের জন্য যথেষ্ট। মুমিন বান্দা কখনো নিরাশ হয় না, কখনো নিরাশ হবেন না। দুঃখের পরে আসে সুখ, অন্ধকারের পরে আসে আলো, আর কষ্টের পরে আসে আল্লাহর রহমত। তাই হাল ছাড়বেন না। আল্লাহ আছেন, আল্লাহর রহমতই আমাদের জন্য যথেষ্ট। মুমিন বান্দা কখনো নিরাশ হয় না, কখনো নিরাশ হবেন না। দুঃখের পরে আসে সুখ, অন্ধকারের পরে আসে আলো, আর কষ্টের পরে আসে আল্লাহর রহমত। তাই হাল ছাড়বেন না। আল্লাহ আছেন, আল্লাহর রহমতই আমাদের জন্য যথেষ্ট। মুমিন বান্দা কখনো নিরাশ হয় না, কখনো নিরাশ হবেন না। দুঃখের পরে আসে সুখ, অন্ধকারের পরে আসে আলো, আর কষ্টের পরে আসে আল্লাহর রহমত। তাই হাল ছাড়বেন না। আল্লাহ আছেন, আল্লাহর রহমতই আমাদের জন্য যথেষ্ট। মুমিন বান্দা কখনো নিরাশ হয় না, কখনো নিরাশ হবেন না। দুঃখের পরে আসে সুখ, অন্ধকারের পরে আসে আলো, আর কষ্টের পরে আসে আল্লাহর রহমত। তাই হাল ছাড়বেন না। আল্লাহ আছেন, আল্লাহর রহমতই আমাদের জন্য যথেষ্ট। মুমিন বান্দা কখনো নিরাশ হয় না, কখনো নিরাশ হবেন না। দুঃখের পরে আসে সুখ, অন্ধকারের পরে আসে আলো, আর কষ্টের পরে আসে আল্লাহর রহমত। তাই হাল ছাড়বেন না। আল্লাহ আছেন, আল্লাহর রহমতই আমাদের জন্য যথেষ্ট। মুমিন বান্দা কখনো নিরাশ হয় না, কখনো নিরাশ হবেন না। দুঃখের পরে আসে সুখ, অন্ধকারের পরে আসে আলো, আর কষ্টের পরে আসে আল্লাহর রহমত। তাই হাল ছাড়বেন না।